বিরল রোগে আক্রান্ত একমাত্র কিশোর পুত্র, চিকিৎসার জন্য প্রয়োজন মোটা অঙ্কের টাকা। অর্থাভাবে চিকিৎসা করাতে না পেরে 14 বছর বয়সী ছেলের মৃত্যুর প্রহর গুনছেন গরিব অসহায় মা বাবা। সাধ্যমতো চিকিৎসা করাতে গিয়ে রীতিমতো নিঃস্ব হয়ে পড়ে নিজেদের একমাত্র পুত্রের প্রাণ বাঁচাতে এবার মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আর্জি ত্রিপুরা মেলাঘরের এক অসহায় দম্পতি।
আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে করজোড় অনুরোধ এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী বিপ্লব দেবের কাছে আমার অনুরোধ, আমার ছেলেকে আপনারা বাঁচান। আর আমি প্রচুর টাকা ঋণে পড়ে গেছি, আমার কাছে এখন আর কিচ্ছু নাই, আমি দিশেহারা হয়ে গেছি।
বিশদ তথ্যে প্রকাশ, ত্রিপুরার মেলাঘর আরডি ব্লকের অন্তর্গত তেলকাজলা গ্রাম পঞ্চায়েতে 5 নম্বর ওয়ার্ডের আশিস কুমার ভৌমিকের 14 বছরের একমাত্র পুত্র কিষান ভৌমিক বেশ কিছুদিন ধরে অজ্ঞাত অসুস্থতায় ভুগছে। আগরতলা জিবি হাসপাতাল থেকে চিকিৎসার পর্ব শুরু করলে সেখান থেকে পাঠানো হয় আসামের গুয়াহাটিতে। সেখানেও রোগ চিহ্নিত না হওয়ায় পাঠানো হয় কলকাতায়। পর্যায়ক্রমে দাক্ষিণাত্যে বেঙ্গালুরুতে নিয়ে গেলে শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা কিষান ভৌমিকের শরীরে এক বিরল এবং অদ্ভুত রোগের সন্ধান পেয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, কিষান ভৌমিকের ভাইরাল ইনফেকশন হয়েছে, যাকে বলা হয় এসএসপিই। চিকিৎসকরা জানিয়ে দেন, এটা এমনই একটি অদ্ভুত রোগ যার কোনো ওষুধ ভারতবর্ষে এখনো আবিষ্কৃত হয়নি। তাকে সুস্থ করতে হলে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যেতে হবে। কিন্তু বিদেশে চিকিৎসা তো দুঃস্বপ্ন, কারণ একমাত্র পুত্রকে সুস্থ করে তুলতে দেশের নানা প্রান্ত ঘুরে ইতিমধ্যে সর্বস্ব খুইয়ে বসেছেন এই দম্পতি। এরই মধ্যে অসুস্থতা বেড়ে কিছুদিন ধরে বাকরুদ্ধ হয়ে পড়ার পাশাপাশি প্রায় কিশোর পুত্র ঘরের মধ্যে লাফালাফি করার বিচিত্র কাণ্ড শুরু করেছে। এই অবস্থায় মা বাবা ছেলের এই অবস্থা দেখে দিশেহারা হয়ে পড়েছেন। অবশেষে নিরুপায় হয়ে একমাত্র ছেলেকে সুস্থ করে তুলতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন।
কি হয়েছে দাদা সমস্যা?
সমস্যা, আমার ছেলে একদম ভালো আছিল, তার প্রাইভেট মাস্টার আছিল দুজন। তো মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তো, প্রাইভেটে যাইতো, স্কুল যাইতো। হঠাৎ করে অ্যানুয়াল এক্সাম পরীক্ষা আছিল 2024-এ, আজ 5-6 মাস আগে। পরীক্ষা দিতে, পরীক্ষা তিনটা দেওয়ার পরে আমার আইয়া কইতেছে, কয়, "বাবা, আমার ডাবল ডাবল লেখা দেখি আমি।" এই কথা কনার পরে 4-5 দিন পরে মাথা ব্যথা, বমি। তখন আমি তার লগে লগে লই গেছি গুয়াহাটি শঙ্কর নেত্রালয়ে। নিচে আর তারা পরীক্ষা নিরীক্ষা করছে, তারা কইতেছে চোখের কোনো সমস্যা নাই। তারা আমার রেফার করে দিছে আপনার গুয়াহাটি রহমান হসপিটালে। এখানে 15 দিন ভর্তি আছিলাম, প্রায় 2-2.5 লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু তারা রোগ ধরতে পারতেছে না। এরপর দিন, এরপরে আমি বাড়িত তারা লই আইছি। যেদিনকে আমি বাড়িত আনছি 5টার সময় আমার বাবা মারা গেছে। কেন জানি কইছে আমার বাবার, আপনার নাতি তো বাঁচতো না, হঠাৎ করে স্ট্রোক করলেছে, মেলাঘর হসপিটালে মারা গেছে। এরপরে দিয়া আমি তারে কলকাতা নিউরো সায়েন্স হসপিটালে পাঠাইছি, আরো দুজন লোক দিয়া। পাঠানোর পরে তারাও 14-15 দিন আইসিইউত ভর্তি আছিল, তারা রোগ ধরতে পারে না। লাস্ট পর্যন্ত তারা কইতেছে তার ভাইরাল ইনফেকশন, এসএসপিই।
এই রোগের বলে তারা কোনো মেডিসিন পাইতেছে না ভারতবর্ষের মধ্যে। তখন তারা আবার বাড়িত লই আইছি, আইনা আমি আবার জিবিত নিয়েছি, জিবিত নিয়ে রেড্ডি দেখাইছি, রেড্ডি আমার কাছে বেঙ্গালুরু নিমহান্সে নিতাম। বেঙ্গালুরু নিমহান্সে নিছি, এখানেও 14-15 দিন আসিলাম। তারা পায়খানা, পেশাব, রক্ত পরীক্ষা করাইছে, করানোর পরে তারা কইছে কলকাতা ডাক্তার যে কথা কইছে তার রোগ এটাই।
এখন কি সমস্যা, এর অসুবিধাটা কি?
এখন তো লাফা দফা, মুখে দিয়ে লোল পড়ে, কথা কইতে পারে না, মানুষ চিনে কিন্তু কিছু করতে পারে না।
বয়স কত এখন?
বয়স এখন তার 14 বছর।
এর নাম কি?
তার নাম কিষান ভৌমিক।
তো মানে কোনো জায়গা থেকে সাহায্যের জন্য আপনারা গেছিলেন স্কুলে টুলে?
হ্যাঁ, আমি স্কুলে ব্যাঙ্গালোর জানার আগে আজ থেকে 3-4 মাস আগে আমি মেলাঘর যে স্কুল পড়তো, মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে হেডমাস্টারের কাছে আমি একটা দরখাস্ত দিয়েছিলাম। দিয়েছি যে, "স্যার, আমার ছেলে তো এই অবস্থা, আমার কিছু সাহায্য করে দেন ছাত্রছাত্রীদের কাছ থেকে।" তো অনেক ছাত্রছাত্রী আমারে কিন্তু কইছে যে ছাত্রছাত্রীদের কাছ থেকে তাইনে টাকা উঠাইছে। এবং আমি একজন মাস্টার লগে ফোনে কথা কইছি, মাস্টারে কইছে যে, "আমরাও তো টাকা দিছি, তো আপনারা কি এখনো টাকা দিছে না?" কিন্তু আজ পর্যন্ত স্যার কিন্তু খোঁজখবর লইলো না যে আমার ছাত্রটা আজ 5-6 মাস ধরে স্কুল থেকে বাইরে আইছে, আমার ছাত্রটা কই আছে, কি করে।
টাকা দিছে না?
টাকাও দিছে না আমারে, কিন্তু ফোনও করছে না।
আপনার নাম কি?
আমার নাম আশিস কুমার ভৌমিক।
এই এলাকাটার নাম?
এই এলাকার নাম হলো তেলকাজলা, মোহনপুর ব্লকের অন্তর্গত গ্রাম তেলকাজলা গ্রাম পঞ্চায়েত।
এখন কি চাইতেছেন আপনার
এখন আমি আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে করজোড় অনুরোধ এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী বিপ্লব দেবের কাছে আমার অনুরোধ, আমার ছেলেকে আপনারা বাঁচান। আর আমি প্রচুর টাকা ঋণে পড়ে গেছি, আমার কাছে এখন আর কিচ্ছু নাই, আমি দিশেহারা হয়ে গেছি। আমার কিছু সাহায্য করেন আপনারা। আমার ছেলের চিকিৎসার জন্য প্রত্যেক মাসে 24,000 টাকার ওষুধ লাগে। আমার কাছে এখন তার চিকিৎসার মতো আমার কাছে আর কোনো সামর্থ্য নাই।